নমস্কার, Global Bangla News-এ আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি ভারত সরকারের একটি গুরুত্বপূর্ণ আর্থিক সিদ্ধান্ত সম্পর্কে কথা বলতে চাই। সরকার সংসদের অনুমোদনের জন্য 2024 থেকে 25 অর্থবছরের জন্য 514 রুপি বিলিয়ন অতিরিক্ত ব্যয়ের অনুমতি চেয়েছে। এই অতিরিক্ত তহবিল বিভিন্ন গুরুত্বপূর্ণ খাতে ব্যয় করা হবে। উদাহরণস্বরূপ, 53 রুপি 20 পয়সা বিলিয়ন মোবাইল এবং ইন্টারনেট সংযোগ উন্নত করতে বিনিয়োগ করা হবে, বিশেষ করে গ্রামীণ ও অনুন্নত অঞ্চলে। এর ফলে আরও বেশি মানুষ ডিজিটাল পরিষেবার সুবিধা নিতে পারবেন। সরকারি টেলিকম সংস্থার কর্মচারীদের বকেয়া পরিশোধ। এই তহবিলের একটি অংশ ভারত সঞ্চার নিগম লিমিটেড, BSNL, এবং মহানগর টেলিফোন নিগম লিমিটেড, MTNL এর কর্মচারীদের বকেয়া পরিশোধের জন্য ব্যবহার করা হবে। এই সংস্থাগুলি ভারতের টেলিকম খাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এবং এই আর্থিক সহায়তা তাদের কাজ চালিয়ে যেতে সাহায্য করবে। নতুন পেনশন প্রকল্প। প্রায় 70 রুপি বিলিয়ন কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য সমন্বিত পেনশন প্রকল্পে বরাদ্দ করা হয়েছে। এই প্রকল্প অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীদের আর্থিক সুরক্ষা প্রদান করবে। সরকার বলছে যে এই অতিরিক্ত ব্যয়ের বেশিরভাগ অংশ বিভিন্ন দফতরের অব্যবহৃত তহবিল থেকে আসবে, তাই করদাতাদের উপর কোনো অতিরিক্ত বোঝা পড়বে না। সরল ভাষায় বললে, এই অতিরিক্ত ব্যয় আমাদের টেলিকম খাতকে শক্তিশালী করতে এবং সরকারি কর্মচারীদের আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করতে করা হয়েছে। তবে সংসদের এই প্রস্তাবটি সতর্কতার সাথে পর্যালোচনা করা উচিত, যাতে এই তহবিল সঠিকভাবে এবং জনস্বার্থে ব্যবহার করা হয়। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আপনারা নিয়মিত আপডেটেড এবং বিশ্বাসযোগ্য সংবাদ পেতে পারেন। ধন্যবাদ।